আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাইকে আমার গার্ডেন চ্যানেলের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আবারও একটা শীতের সকালের খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শীতের দিনের সমস্ত ফুলগুলো ফোটা আরম্ভ হয়ে গেছে, তার মধ্যে চন্দ্রমল্লিকা তো আছেই, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, এগুলোর মধ্যে চন্দ্রমল্লিকা হলুদ কালারেরটা সবার আগে ফুটে গেল। দেখুন, এগুলো কিন্তু আমি কাটিং থেকে বসিয়েছি, একটাও কিনি নাই আমি নার্সারি নার্সারিতে। আর দেখুন কত সুন্দর বড় বড় সাইজের হয়েছে চন্দ্রমল্লিকা ফুল। আমার কাছে আরও অনেক কালার আছে, সেগুলো এখনও ফুটে নাই। আর এখানে গাছগুলো আমি নিয়ে আসলাম কারণ আমার বাগানের ভিতরে রোদটা একটু বেশি পরিমাণে থাকে, আর ফুলের যেহেতু রোদের প্রয়োজন, তাই আমি বাগান সাজিয়ে নিলাম ফুল দিয়ে। তারপরে কাজ আছে আজকে কিছু। দেখুন ফুলকপির চারা যেগুলো একটু হেলদি হয়েছে সেগুলো আমি আজকে বসাবো। আর থাম্বনেইলে নিশ্চয় দেখেছেন কিভাবে বিনা খরচে ঘরেই গ্রো ব্যাগ রেডি করা যায়, সেটাই আমি করব। প্রথমে আমি দুটো ফুলকপির চারা বসিয়ে নিই। এখানে আমি দুটো টব নিয়েছি, একটা প্লাস্টিকের একটা মাটির, দুটো আমার কাছে খালি ছিল। প্রথমে আমি আমার গার্ডেনের মাটি দিয়ে দিলাম, তারপরে দেখুন শুকনো গোবর সার দিচ্ছি। এই দুটো জিনিস খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি এক মুষ্টি পরিমাণ এপসম সল্ট দিয়ে দিলাম। আর কিচ্ছুই আমি প্রথম অবস্থায় দেব না, কারণ যখন খাদ্যের প্রয়োজন তখন দেয়া যাবে। এভাবে করে আমি দুটো টব রেডি করে নিয়েছি। তারপরে আমি একটু হেলদি দেখে দুটো ফুলকপির চারা নিয়ে আসলাম। যেগুলো ডিসপোজাল গ্লাসে বসানো হয় সেগুলো বার করাটা একটু সুবিধা হয়, তাই এভাবে করে একটু গর্ত নিয়ে করে নিয়ে বাটি থেকে গাছটা খুব সহজেই বের করব। এই যে দেখুন, একটু করে ঢিলা করে নিলাম সাইড থেকে, তারপর উল্টিয়ে দিলাম। গাছের নিচে অনেক শিকড় হয়েছে, সেই শিকড় সহই এভাবে করে বসিয়ে দিলাম। এই মাটিটা কিন্তু ভেঙে না দিয়ে এভাবে বসিয়ে দিলেই ভালো হয়। ফুলকপির চারা আমার কাছে অনেক হয়েছে, তাই আমি গ্রো ব্যাগ রেডি করা আরম্ভ করে দেব। গ্রো ব্যাগ রেডি করে করে সবগুলো বসিয়ে দিতে হবে। আর ডিসপোজাল গ্লাসে চারা বসালে কিন্তু একটা সুবিধা, এভাবে টিপে টিপে বের করতে কিন্তু খুব সুবিধা হয়, গাছের কোনো ক্ষতি হয় না। আর পুরো একদম গ্লাসের মাটি সহ এভাবে বসিয়ে দিলাম। তারপরে আরও একটু মাটির প্রয়োজন আছে এখানে, আর একটু মাটি আমি দিয়ে দেব। এই যে দেখুন, আর একটু মাটি আমি নিয়ে এসেছি, সাইড দিয়ে দিয়ে গাছটাকে একটু মজবুত করে বসিয়ে দেব। আপনারাও আপনাদের বাগানে অনেক ফুলকপি বসিয়েছেন দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগে দেখতে। আমি অনেকের ভিডিও রেগুলার দেখি, আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন, পছন্দ হলে অবশ্য অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারা যদি ফুলের বাগান ও সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। এখানে আমি একটা চাউলের বস্তা নিয়েছি, উপরের অংশটা একটু কেটে একটু খাটো করে নিয়েছি। তারপরে দেখুন নিচের দিকটা এভাবে ভাঁজ ভাঁজ করে এখানে আমি বেঁধে নেব।
খুবই সহজ পদ্ধতিতে ঘরে আপনারা কোনো সেলাই, কোনো সুই সুতো ছাড়াই গ্রো ব্যাগ বানাতে পারবেন, কারণ সবার ঘরে তো চাউলের ব্যাগগুলো আসেই। তাই এই চাউলের ব্যাগগুলো দিয়ে আমিও প্রস্তুত করা শুরু করে দিলাম। তারপরে আমি নিচের দিকটা এভাবে খুব মজবুত করে বেঁধে নিচ্ছি। এভাবে করে খুব মজবুত করে বেঁধে নেব। তারপরে দেখুন কি করছি, বাঁধার পরে এই সমস্ত এই বাঁধা জায়গাটা পুরোপুরি ব্যাগটাকে আমি উল্টিয়ে নেব। এভাবে করে ব্যাগটাকে উল্টিয়ে নিতে হবে। আমি অনেকগুলো গ্রো ব্যাগ কিনেছি, আর গ্রো ব্যাগগুলো খুব কস্টলি হয়। অনেকগুলো কিনেছি, কিন্তু এখন ভাবছি আর কিনবো না, আমি ঘরে এভাবে গ্রো ব্যাগ রেডি করব। আর এখন যেটা করছি দেখাচ্ছি, এটা কিন্তু ফুলকপির চারার জন্য উপযুক্ত হবে। বেশি লম্বা নয়, একটু খাটো আছে, তাই ফুলকপির চারা এটাতে লাগালে খুব ভালো হবে। ঠিক এইভাবে করে বস্তাগুলো একটু উপরের অংশ কেটে নিয়ে একটু খাটো করে তারপরে আমি ফুলকপির চারার জন্য আরও বেশি করে কয়েকটা রেডি করে নেব। একটা করে আপনাদেরকে দেখালাম, এটাতে আমি মাটি ভরিয়ে নিয়ে ফুলকপির চারা বসিয়ে দেব। নিশ্চয় পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাতে পারবো। এভাবে করে আপনারাও বসাতে পারেন। দেখুন এখন ব্যাগটা একদম সোজা হয়ে খাড়া হয়ে গেল, কি সুন্দর হয়েছে তাই না? আমি অনেকগুলো গ্রো ব্যাগ কিনেছি, এই যে বিন গাছ করেছি, মাশাআল্লাহ আমার বিন গাছে আবারও বিন আসছে। আমি হারভেস্ট করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, নিশ্চয় দেখেছেন। তারপরে এখন সেকেন্ড টাইম আরও আসা আরম্ভ হয়ে গেছে। আর বিন গাছে কিন্তু বেশি জল দিতে হয় না, ছিটিয়ে ছিটিয়ে ধনিয়া পাতার মতন জল দিতে হয়। জল বেশি দিলে কিন্তু গাছটা ভালো হবে না। আর রোদের প্রয়োজন, খুব রোদ্রের প্রয়োজন। তাই আমি আজকে সাইড চেঞ্জ করে এ পাশে নিয়ে আসলাম সমস্ত গ্রো ব্যাগগুলো। অনেক কষ্ট করে এপাশ থেকে ওপাশে আমি এনেছি। একাই আমি বাগানের সমস্ত কাজ করি, বাগান ঝাড় দেয়া, জল দেয়া, সমস্ত কিছু করে আমার খুবই ভালো লাগে। আপনারাও নিজের শরীর ও মন ভালো রাখার জন্য বাগান করুন। সবাই ভালো থাকুন। Happy gardening.